আমি জীবনে প্রথম দেখলাম মেথি, দারুণ একটা গ্রান। চাপ দেন।
এটা চাপ দিলে পাম হয় হাওয়া, আর এখানে ওষুধ বাইরে ওষুধ নাই
হ্যাঁ হ্যাঁ।
ও আড়িয়াল খাঁ নদী, ওই যে চিকন যেটা গেছে আড়িয়াল খাঁ নদীর একটা শাখা।
কে
আমিনা তুমি কেমন আছো?
কোন কোনটা আমেনা?
এই যে আমিনা।
তাই মুফতি আমেনা।
হ্যাঁ, মুফতি আমিনা।
আমরা বের হয়েছি গ্রাম কি বলবো পরিদর্শনে, কিন্তু ক্ষেতের উপর তো যাইতেছি। অস্থির জায়গা, ঠিক আছে ভাই, খুব সুন্দর, এক্সেলেন্ট।
হ্যাঁ, এক্সেলেন্ট এক্সেলেন্ট, নয়ন অভিরাম।
হ্যাঁ, আর দুই মাস পরে আসলে এখানে প্রচুর পরিমাণ ফসল থাকবে। ইসে এটা কি সারের মেশিন নাকি? সার দেন,
সার না,
ওষুধ, গাছ মারা।
কীটনাশক, ঘাস মারো মেশিন এটা
কীটনাশক কীটনাশক। এই ঘাস মারা ওষুধ দেন কেন?
হ্যাঁ হ্যাঁ, গাছ মরে,
ওষুধ দেন কেন? এত মাটিও মাটিরও ক্ষতি হয়।
ক্ষতি হলে কি বহন, এটা
তাহলে নিড়ানি, ওই নিড়ানি আগের যে পদ্ধতি ওই পদ্ধতি চালান।
খুলে না, অনেক বদলি লাগে।
হুম, তা লাগুক, সমস্যা কি? কিন্তু এটা তো আপনি মাটির যে শক্তি সেটা তো ধ্বংস হচ্ছে।
না, এটা তো ওনাদের কাজের স্পিড বাড়ছে, ঠিক না?
ঝামেলা হবে। তাই
এটা কি করেন? এটা চাপ দেন।
এটা চাপ দিলে পাম হয় হাওয়া, আর এখানে ওষুধ বাইরে ওষুধ নাই
হ্যাঁ হ্যাঁ,
ও
কে
শেষ করে ফেলাইছে না?
শেষ ওষুধ না?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এটা হচ্ছে রসুন ক্ষেত, এটাও রসুন ক্ষেত।
আরেকজন দলিল। দিয়ে দিছে।
আচ্ছা, রসুন ক্ষেতের মধ্যে এটি দেখা ভাই।
না না, এই যে রসুন সাদা হয়ে যায় এর লেগে লাল হয়ে যায়, সাদা থাকে, ভালো থাকে।
আচ্ছা, নাড়া দেওয়ার কারণ হচ্ছে গিয়ে রসুন সাদা থেকে ভালো থাকে আর কি।
রসুন সাদা হয়, লাল হয় না।
হ্যাঁ, লাল হয় না। আসলে জানলার থেকে যে এলাকাটা দেখা যায় দূরের, ওইখানে আসছি।
ওই দিক দিয়ে যাব।
পেঁয়াজ ক্ষেত, খুব সুন্দর এলাকা।
ক্ষেতের ভিতরে দিলাম, ক্ষেত দেখ কোন গেলে তো রাস্তা হয়ে গেল।
হুম, না ক্ষেত দেখতে আইছি আসলে, ওই জায়গায় থেকে শুয়ে আসে এই এলাকাটা দেখি, সেই জন্য আসা। এটা কি বাদাম নাকি রে? এটা কি ক্ষেত?
কি লাগে? ও, এটা হলো মটরশুঁটি, মটরশুঁটি,
এর কি? এটা হচ্ছে মটরশুঁটি।
মটরশুঁটি,
এই যে মটরশুঁটি গাছ,
এটা কি মূলা? এই যে মূলা গাছ। শস্য, এটা ওটা এটা শস্য।
আর এর সরিষা হচ্ছে, কিন্তু মূলার মতো পাতা।
এই মটরশুঁটির ভিতরে কি, এটা কি লাগাইছে? কুমড়া গাছ লাগাইছে? না, মটরশুঁটির ভিতরে কিছু পটল গাছ আছে।
তবে এই এলাকার নাম কি রে যে নাইলাম?
এটা
হ্যাঁ, তুই নিজে জানোস না?
এটা না, এটা ই আছে।
হ্যাঁ, পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ হয়ে গেছে।
এটা কি পেঁয়াজ?
এই যে এই যে এই পেঁয়াজটি, চেহারা ভালো ভাই,
হুম, পেঁয়াজ, এটা হচ্ছে পেঁয়াজ গাছ ভাই।
আচ্ছা,
বুঝছেন
হ্যাঁ, আপনি পেঁয়াজ উঠায় খাইতে পারবেন?
তো রসুন আর পেঁয়াজ গাছ তো অনেকটা দিকটা একই রকম।
ভাই?
না, এটা ইম্পসিবল।
ইম্পসিবল।
কইলাম না ওই যে ওই
মূলা পারবেন?
এটা এখনো এখনো পুরোপুরি হয় নাই।
যে ভাই লাল করে লাইছে।
মূলাও পারবে না, মূলাও পারবে না।
কেন পারবে না? পারছে তো।
মূলা কি পারছে দেখছি তো, একটা মূলা দুই কামড় খেয়ে ফেলে দিয়েছে।
না, চেষ্টা করছে, বাট না না দুই কামড় অনেক
তাহলে আসেন,
দুই
অনেকগুলো খেয়েছে।
পেঁয়াজ বড় বড়
কামড় আমি গুনছি ভাই।
ওদিক দিয়ে নদী শুকনা না?
এটা এমনিতে হেবেন নিয়ে এলো।
এটা তো ওদিক দিয়ে তো
এটা একটা খাল, বাবার বাসায় কোল বলে, এটা কোল না?
ওইদিকে যাম আমরা।
না, এটা করলাম
এই যে এটা হলো লতিফ ভাই গোবিল।
এটা তো গেছে একবার ইয়ে, ওই যে, হ্যাঁ
ওই যে ব্রিজের নিচে দিয়ে। এটা ওই যে আড়িয়াল খাঁ নদীটা আছে না, ওটার সাথে কানেক্টেড, কিন্তু এখন শুকিয়ে গেছে তো, বর্ষা এলে কানেক্টেড হয়ে যায়।
হুম,
আর ওই কোলটা হলো গিয়ে পদ্মার সাথে কানেক্টেড, ডিরেক্ট পদ্মা নদী।
বুঝতে পারছি। আসসালামু আলাইকুম, আপনাদের একটা গাছ দেখাই। এটার নাম হচ্ছে মেথি। মেথি গাছ, মেথির খ্যাত এটা। তো আমি জীবনে প্রথম দেখলাম মেথি, দারুণ একটা গ্রান, অস্থির মেথি গাছ। এগুলো হচ্ছে সব মেথি গাছ। মেথি গাছ বেশ কাজের একটা জিনিস, চুলে দেওয়া যায়, খাওয়া যায়, সব কিছু। মেথির পাশে আবার ধন্যা মূলাও আছে কিছু এখানে, মানে সব মিলে অস্থির। আবার এই যে ভুট্টা ক্ষেত বুনছে এখানে, নাইস।
এদিকে নেই
এটা হচ্ছে আড়িয়াল খাঁ নদী, ওই যে চিকন যেটা গেছে আড়িয়াল খাঁ নদীর একটা শাখা। মরিচ গাছ বুনছে এখানে, জোস। আর এখানে হচ্ছে মেথি। রবিন, মেথি ক্ষেত কাকু, মেথি না এটা?
হ্যাঁ, মেথি মেথি
আর হচ্ছে এই ওই যে
মূলা।
না, এটা কাকে
মূলা, মূলা খুব সুন্দর, মানে ন্যাচারাল এনভায়রনমেন্ট, অস্থির।
আব্বা হ্যাঁ ভালো আছি আব্বা, আছি মাথায়
এটা এটা কি জানি?
কলই
ঘুরাচ্ছি
কলই, কলই।
কাকে লাগাইছে?
এটা হচ্ছে মজা।
এ বেটা, এটা না নিয়ে গেছিলাম, এটা না তগো
আমি আর ওই যে
না, এটা কাকে লাগাইছিল? হ্যাঁ, এক এক সময় এক একজন এক এক
ক্ষেত নিয়ে গেছে নাকি?
না পাল্টায়।
ও, আর পুরোটা একটা মরিচ ক্ষেত, বিস্তীর্ণ এলাকা।
কালকে সকালে আল্লাহ বাঁচায় রাখলে আমরা চলে যাবো।
মরিচের ফুল এসে পড়ছে।
হ্যাঁ দেখো।
এই সাদা।